তো বন্ধুরা লঞ্চে করে এখন আমরা চলে এসেছি বিবেকানন্দ মন্দিরে। তো দেখাই পাচ্ছে চারিদিকের ভিউটা, সত্যি বন্ধুরা অপূর্ব একটা জায়গাতে চলে এসেছি। আর মোটামুটি এখানে এলে না এলে আপনারা বুঝতে পারবেন না বন্ধুরা। তাছাড়া আমার পিছনে রয়েছে, এই দেখা পাচ্ছেন, এটা হচ্ছে বিবেকানন্দ যে মন্দির রয়েছে। আর এখানে দেখাই পাবেন, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখুন। তো বন্ধুরা এখানে লেখা রয়েছে, দেখা পাচ্ছেন বিবেকানন্দ মণ্ডপম। তো বন্ধুরা বিবেকানন্দ মণ্ডপম মানে বিবেকানন্দের মন্দির। আর সত্যি এর ভিতরে প্রবেশ করলে আপনারা দেখা পাবেন বিবেকানন্দ দাঁড়িয়ে রয়েছেন, স্বামী বিবেকানন্দ দাঁড়িয়ে রয়েছে, সেই মূর্তি আপনারা দেখা পাবেন সত্যি বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা তো লঞ্চে করে আসছেন, প্রথমে নর্মাল লাইনের কথা যেটা বলছি, নর্মাল লাইনে করে এলে আপনাদের থেকে একশো টাকা করে লঞ্চ ভাড়া নেওয়া হবে। আর যদি আপনারা ভিআইপি লাইনে আসেন তাহলে করে আপনাদের থেকে তিনশো টাকা করে লঞ্চ ভাড়া ভাড়া নেওয়া হবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা, লাইনের জন্য বন্ধুরা, আর লঞ্চে বসবে নর্মাল লোক, নর্মাল যারা একশো টাকা টিকিট কাটবে তারাও বসবে, যারা তিনশো টাকা টিকিট কাটবে তারাও বসবে একসঙ্গে। তো জাস্ট এই লাইনটার জন্যই এই টাকাটা নেওয়া হচ্ছে। আর তাছাড়া বন্ধুরা মোটামুটি এখানে এলে লঞ্চে করে এদিকে এই সাইডে যখন চলে আসবেন, এই তিরুভাল্লুভার স্ট্যাচু এবং বিবেকানন্দ যে মন্দির রয়েছে এখানে চলে এলে এদিকে এই এখানে আমি যখন এখানে দাঁড়িয়ে আছি, এখানে আসতে গেলে আপনাদের তিরিশ টাকার টিকিট কেটে নিয়ে যেতে হবে। টিকিট না কাটলে আপনারা এখানে আসতে পারবেন, টিকিট কাটার পরে এইগুলো আপনারা দর্শন করতে পারবেন। তো বন্ধুরা চারিদিকে দেখুন কতটা সুন্দর একটা ভিউ। এই হচ্ছে যে গ্লাস ব্রিজ রয়েছে, তারপরে আমরা যাব ওদিকে তিরুভাল্লুভার স্ট্যাচু। সত্যি বন্ধুরা দারুণ একটা জায়গায় চলে এসেছি, আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে থাকবো। তার জন্য করতে কি করতে হবে বন্ধুরা, আপনাদেরকে Bus Traveller Amit ইউটিউব চ্যানেলকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে।